আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি ছোলাবুট রান্নার রেসিপি শেয়ার করব। সচরাচর আমরা যেভাবে ছোলাবুট রান্না করি, আমার রেসিপি ফলো করে আজকে যদি এভাবে আপনারা ছোলাবুট রান্না করেন তাহলে সবাই আপনার প্রশংসা করবে এবং বারবার রিকোয়েস্ট আসবে এইভাবে ছোলাবুট রান্না করার জন্য। আমি এইভাবেই ছোলাবুট রান্না করি এবং পরিবারের সবাইকে খুবই খুশি হয় এবং বারবার রিকোয়েস্ট করে এভাবে ছোলাবুট রান্না করার জন্য। এইভাবে ছোলাবুট রান্না করার জন্য আমাদের বাড়তি কোনো উপকরণের প্রয়োজন হয় না, ঘরে যা আছে তাই দিয়ে আমরা এইভাবে ছোলাবুট রান্না করে নিতে পারি। খুবই মজার এই ছোলাবুট রান্নার রেসিপি কীভাবে তৈরি করতে হয় চলুন তার রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে আমি দুই কাপ ছোলাবুট খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পর্যাপ্ত পরিমাণ পানিতে ভিজিয়ে রেখেছি সাত ঘন্টা। সাত ঘন্টা ভিজিয়ে রাখার পরে এই ছোলাবুটগুলো অনেকটা ফুলে উঠবে এবং সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এই ছোলাবুটগুলো একটি হাঁড়িতে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানিতে নিয়ে তার মধ্যে কয়েকটা আলু দিয়ে তার মধ্যে এক চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে আমি চুলায় সিদ্ধ করে নেব। চুলায় সিদ্ধ করার পর চেষ্টা করবেন কলের পানিতে সিদ্ধ করার পরে ছোলা বুটগুলোকে ধুয়ে নিতে। এতে সিদ্ধ করার পর ছোলার মধ্যে যে একটা কালো আবরণ থাকে ওই কালো আবরণটা পরিষ্কার হয়ে যায়। এখন আমি খুব ভালো করে সিদ্ধ করে আমি কলের পানিতে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এক্সট্রা পানিটুকু ঝরিয়ে নিয়েছি। দেখুন এই ছোলা বুটগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আলু থেকে কিছুটা পরিমাণ আলু এক তুলে নিয়ে আমি একদম হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিব। তারপর এখানে আমি চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে ছয় টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে তার মধ্যে একটি তেজপাতা দিয়ে তার মধ্যে দুইটি বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে আর দুইটি কাঁচামরিচ ছোট ছোট করে কুচি করে আমি তেলের মধ্যে ভেজে নেব। এভাবে কাঁচামরিচের সাথে পেঁয়াজের সাথে কাঁচামরিচ যদি আপনারা একটু ভেজে নেন তাহলে এর আলাদা একটা ফ্লেভার বের হয়, খেতে খুব ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়ো আমি কত পরিমাপে দিচ্ছি সেটা আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এখন পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট এই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের সাথে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম আদা বাটা। আদা বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো ছোট ছোট করে কুচি করে দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ মাঝখানে ফালি করা। তবে আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে এখানে মরিচের পরিমাপটা কম দিলে হবে। তারপর এখানে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে এখানে আমি যে আলুটুকু ম্যাশ করে রেখে দিয়েছিলাম ওই ম্যাশ করা আলু এখানে দিয়ে নেড়ে চেড়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন বাকি যে আলুটুকু রয়ে যাবে ওই আলুটুকুর কিছুটা আলু আমি একদম হাত দিয়ে খুব ভালো করে তেতলে ম্যাশ করে নিব, আবার কিছুটা আলু ম্যাশ করবো তো একটু মিহি মিহি করে দানা রেখে দিব। এখন এই আলুগুলো এখানে দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি সেই সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে চুলা আঁচটা একদম লোতে রেখে দমে রেখে দিব পাঁচ মিনিট। বাস হয়ে গেছে আমাদের আজকে খুবই মজার এই ছোলাবুট রান্না। এখানে বাড়তি কোনো উপকরণের প্রয়োজন হয় না, ঘরে যা আছে তাই দিয়ে খুবই মজার ছোলাবুট রান্নাটা করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সেটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ছোলাবুট আপনারা মুড়ি, শসা কুচি, বেগুনি, পেঁয়াজু আপনাদের মনের মতো যেটা বেশি খেতে পছন্দ করেন সেটা দিয়ে খাওয়া যাবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।